হসপিটাল থেকে দীপাকে কিডন্যাপ করার সময় সূর্য এবং সোনার হাতে ধরা পড়ে রুডি। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। রুডিকে দেখা যায় প্রতিশোধের আগুনে ধাও ধাও করে জ্বলছে। রুডি কুন্তলাকে বলে, আজ হবে দীপার শেষ দিন, আমি ওকে শেষ করা পর্যন্ত থামবো না। কুন্তলা বলে, তুই কিছুই করতে হবে না, যা করার আমিই করব, ওকে আমি নিজের হাতে শেষ করব। এ নিয়ে তাদের মধ্যে ঝগড়া হতে থাকে আর রুডি সেখান থেকে বেরিয়ে পড়ে। অন্যদিকে দেখা যায় হসপিটালে দীপা রুডির ভয়াবহ ছদ্মবেশের কথা বলতে থাকে সবাইকে। সবাই জানে রুডি মারা গেছে, কিন্তু সে মারা যায়নি, সে প্রতিশোধ নিতেই ফিরে এসেছে, সে আমাকে মারতে চেয়েছিল। তখনই সোনা বলে, মা তোমার রেস্ট করা দরকার, তুমি অনেক অসুস্থ, মৃত মানুষ কখনো ফিরে আসে না, তুমি নিজের হাতেই তো তাকে খুন করলে। এসব কথার মাঝে দীপা আবারও অসুস্থ হয়ে যায়। তখন ডাক্তার এসে দীপাকে ঘুমের ইঞ্জেকশন দেয় এবং বলে, রুগীকে আপনারা কেউ ডিস্টার্ব করবেন না, ওনাকে একটু একা থাকতে দিন। তখনই সবাই সেখান থেকে চলে যায়। এরপর দেখা যায় রুডি লুকিয়ে হসপিটালে ঢুকে দীপার কেবিন খুঁজতে থাকে। খুঁজতে খুঁজতে এক পর্যায়ে দীপাকে সে দেখতে পায় আর মনে মনে বলতে থাকে, দীপা সেনগুপ্ত, ওই দিন তুমি প্রাণে বেঁচে গিয়েছিলে, কিন্তু আজ তোমাকে কে বাঁচাবে শুনি। অন্যদিকে দেখা যায় রূপা দীপার কথা ভেবে কাঁদছে। তখন কৃষ্ণ এসে বলে, তুমি এত চিন্তা করছো কেন, সব কিছু ঠিক হয়ে গেছে, আমাদের মা জীবিত আছে। তখন রূপা কৃষ্ণকে বলে, আজ যদি মায়ের একটা কিছু হয়ে যেত আমি কি করে বাঁচতাম। অন্যদিকে দেখা যায় রুডি যখন দীপাকে কিডন্যাপ করে নিয়েই যাচ্ছিল, তখন সোনা তার ফোন আনতে দীপার কেবিনে ঢোকে। ঠিক সেই সময় সোনা রুডিকে দেখতে পেয়ে চিৎকার করতে থাকে। চিৎকার শুনে সূর্যসহ সবাই এসে রুডিকে হাতে নাতে ধরে ফেলে। তো প্রিয় ভিউয়ার্স, আজকের পর্ব তোমাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে লিখে জানাও। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দাও।